চাকরি কথা বলে নিয়ে গেছে, মন্নস আর ও টাকা নিয়ে গেছে আমার কাছ থেকে। আমার নাম শুক্লা বর্মন। রায়গঞ্জ থানাতে যে আমার মেয়েকে আমার জামাই মাইরে দিছে না কি করছে আমরা খুঁজে অনেক দিন থেকে অত্যাচার করতেছে, 2 বছর থেকে। ও বিয়ে করছে না কি করছে জানি না, বিয়ে করে বউ নিয়ে ভাড়া থাকে। আর আমার মেয়েকে দেখতে পারে না, মারধর করে সব সময়, খাওয়া দাওয়া দেয় না, খুব অত্যাচার করতেছে। তারপরে মেয়েকে এখন কালকে মাইরে ফেলছে না কোথায় রাখছে, বলছে মাইরে ফেলছে। একজন এসে খবর দিয়ে গেছে মাইরে ফেলছে। তারপরে আমি আর কি বলবো, আমি দেখা করি নাই, অন্য লোক আমাকে ডাইকে দিছে, বলে তোমার মেয়েকে না মাইরে ফেলছে। তারপরে তো আমি কানতে কানতে বের হয়েছি, পাড়ার একটা বউ আমাকে নিয়ে গেছে, আমাকে দুইটা বউ নিয়ে যাওয়ার পরে আমি কি করলাম, ওইখানে কান্দাকুটি শুরু করলাম, বলে যে রক্ত পড়ে আছে, ই পড়ে আছে, কিচ্ছু নাই ওইখানে। তারপরে আমি যাওয়ার পরে দেখলাম মেয়েটা খালি বসে আছে। মেয়েটাকে জিজ্ঞাসা করি, মেয়েটা বলে কি বাপ গেছে মাঠে কাজ করতে, মাঠে কাজ করতে গেছে। আর একবার বলে যে বাবা উঠে গেছে, আর একবার বলে যে বাবা থানায় গেছে, এরকম করে বলে মেয়েটা বারবার।
মানে আপনার নাতনি?
হ্যাঁ, আমার নাতনিটা। অভিযোগ করছি আরো দুইবার, এইবার নিয়ে তিনবার হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
পুলিশ কোনো পর্যাপ্ত নেয়নি।
এখন
কালকে থেকে কোনো ফোন ধরে না, কোনো ইসে করে না। আমি এখন কি করব বলো তো?
শেষ কখন
আমি একটা শেষ কোনো কথাই হয়নি, কালকে সারাদিন কথা হয়নি, তারপরে আজকেও সারাদিন কথা হয়নি।
হ্যাঁ।
কথা হয়েছিল 8টার সময়, বলছে যে আমি ঠিক আছে, আমি একটু পরে ফোন করতেছি, এইটুকুই বলছে, তারপর আর ফোনই করে নাই। পরশু দিন 8টার দিকে রাত। হ্যাঁ, আমার মেয়ে মেরুয়ালে থাকতো।
কার সাথে থাকতো?
বিশ্বজিতের ধর সঙ্গে থাকতো।
হ্যাঁ?
বিশ্বজিৎ ধর আমার জামাই।
হ্যাঁ।
জামাই থাকতো ভাড়া বাড়িতে।
কোথায় সেটা?
সেটা কোথায় যে থাকতো জানি না।
কার সাথে থাকতো?
কার সাথে? একটা মেয়ে ছেলের সঙ্গে থাকতো, একটা মহিলা, শিবানী করে নাম। আমি চাইছি বিচার, আমার মেয়ের কেন বিচার হচ্ছে না? আমার মেয়েকে কেন এরকম মারধর করতেছে? পরের বউ নিয়েও থাকে। ওইটাই আমি চার থেকে 16-17 বছর হয়ে গেছে আমার মেয়ের বিয়ে হয়েছে। মেয়েটার বয়স আছে, নাতিটার বয়স আছে আমার 14 বছর। মেরুয়াল, আসল বাড়ি বাংলাদেশে,
দিনাজপুরে?
বাংলাদেশ দিনাজপুরে। বিয়ে দিলাম এইখানে, ওর বাড়ি ছিল, বাড়ি ছিল ওর মেসো মাসিরা, তারপরে ঘটক নিয়ে যায় বিয়ে ঠিক করছে। আমার বরকে কিছু খাওয়ায় দিছে নাকি জানি না, বরকে ভুলায় শুলায় ওরা বিয়ে নিছে। আমি বললাম দিব না, আমার ছেলে বলছে দিবে না, আমার দেওর বলছে দিবে না, বাংলাদেশি ছেলের সঙ্গে বিয়ে দিব না। তো ওরা কি যে বুদ্ধি করছে, বুদ্ধি করে ওরা বলে পয়সা না দিলেও বিয়ে নিবে। তারপরে আমার বরের কাছ থেকে বিয়ে নিয়ে গেছে।
আপনার নাতনি কোথায় এখন?
আমার নাতনি এই থানায় আছে।
আমার নাম উত্তম বর্মন। সে বোন হয়।
কে?
নিখোঁজে কিছুদিন আগে আমার বোনকে, কিছুদিন বলতে কি, 2-3 বছর ধরে পুরো নির্যাতন করতো, মারতো টারতো, এরকমভাবে দুইবার হচ্ছে মিসিং ডায়েরি করছে, ডায়েরি দেওয়া হয়েছিল। ডায়েরি দেওয়ার পরে তারপরে আবার ওকে জেলে নিয়ে যায়। জেলে নিয়ে যাওয়ার পরে ও বাড়ি যায়, বাড়িতে যায়, তারপরে হচ্ছে সে নিখোঁজ।
হুমকি দিছে আমাদের।
আর হুমকি দিচ্ছে জেল থেকে সে জামিন পাওয়ার পর যে আমাকে, আমার মাকে, আমার বোনকে মেরে ফেলবে। মেরে ফেলবে বলতে আজ কালকে থেকে আমার বোন মিসিং, পাওয়া যাচ্ছে না, হয়তো মেরে ফেলছে। কারণ যখন জামিন নেয়, ঠিক আছে, তখন বলছে তোদের কাউকে ছাড়বো না।
কি কি পেয়েছে?
তারপরে বাড়িতে যখন জামিন পেয়ে ছাড়া পায়, 14 দিনের বলে সে জেল হেফাজতে, কিন্তু 14 দিনকে পুলিশকে টাকা খাইয়ে না কি করছে, করে টোরে বলছে যে সব পুলিশ টুলিশ প্রশাসন সব কিনে নিচ্ছে, দেখে নিব তোদেরকে, ঠিক আছে, বাংলাদেশে। কি পুলিশ কোনো সেইভাবে কোনো কাজ করছে না, ঠিক আছে। আর আমার বোনকে আজকে এখন অবধি খুঁজে পাইনি। আজকে এখন রাত্রি 9টা 10টা বাজে। বোনের নাম হচ্ছে সীমা বর্মন ধর, বয়স ধরেন এই 30। না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.